আসসালামু আলাইকুম। আজকে আমার খাওয়া সেরা টাকি মাছের ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ভর্তাটি করব আমি পাটায় বেটে, আর এই ভর্তাটি করলে আমি এমনিতেই দ্বিগুণ ভাত খাই, তার উপর যদি পাটায় মেখে ভাত খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার টাকি মাছের ভর্তাটি বানিয়ে নিয়েছি। তো টাকি মাছের ভর্তাটি বানানোর জন্য প্রথমে প্রয়োজন হবে টাকি মাছের। এখানে আমি পাঁচটা টাকি মাছ নিয়ে নিয়েছি। তারপরে এগুলো মাথা বাদে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে লবণ, হলুদ এবং মরিচ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটি খুব ভালো করে গরম করে এর মধ্যে মাখিয়ে নেওয়া মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। আমি পাঁচ কোয়া রসুন দিয়েছি, বড় রসুনগুলো যে রয়েছে সেই রসুনের কোয়াগুলো দিয়েছি। সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। চাইলে আপনারা মাছ ভেজে তারপর কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন ভাজতে পারেন, কিন্তু আমি সবগুলো একই সাথে সময় বাঁচানোর জন্য ভেজে নিচ্ছি। তো রসুন এবং কাঁচামরিচগুলো যখন প্রায় ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে তিন চারটি পেঁয়াজ কুচি দিয়ে এর সাথে ভেজে নিয়েছি। তারপর রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে উঠিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভর্তার ফ্লেভারটা অনেকাংশে বেড়ে যাবে। মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা হলে কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ এবং কাঁচামরিচগুলো নিয়ে তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। যেহেতু টাকি মাছ ভাজার সময় সেখানে লবণ দিয়েছিলাম, সেহেতু সে অনুযায়ী কিন্তু এখানে লবণ দেবেন। তারপর টাকি মাছগুলোকেও খুব ভালো করে বেটে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এখনও রসুন এবং পেঁয়াজ ভাজা দিইনি, আগে মরিচ এবং টাকি মাছ খুব ভালো করে বেটে নিয়ে তারপরেই কিন্তু এই পেঁয়াজগুলো দিয়েছি, কারণ পেঁয়াজগুলো খুব বেশি মিহি করলে ভর্তাটি খেতে একদমই ভালো লাগবে না। আর রসুনগুলো কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই ভর্তাটিকে আরও একবার হালকা হালকা করে বেটে নিয়েছি। বাস হয়ে গেল মজাদার টাকি মাছের ভর্তা। আর এই ভর্তাটি হলে তো আমার সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, সারাদিন শুধু এই ভর্তা ভাতই খাই। ভর্তা বানানোর পর অবশ্যই কিন্তু সেই পাটায় ভাত মেখে আমার খেতেই হবে। তো আমি খেতে থাকি আর আপনার এই রেসিপিটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।